बंगाल के बारे में शो बना रहे हो और दादा को नहीं बुलाए?
दादा, आप यहाँ?
khaki পোশাকে শুটিং ফ্লোরে হঠাৎ হাজির Saurabh. প্রথমবার অভিনয়ে কতটা সাবলীল দাদা? আগেই জানা গিয়েছিল নেটফ্লিক্সের একটি ওয়েব সিরিজের প্রচারের জন্য শুটিং করছেন তিনি। একজন পুলিশের চরিত্রে নাকি দেখা যেতে চলেছে তাকে। তবে আগেই Saurabh গঙ্গোপাধ্যায় জানিয়েছিলেন তিনি মূল ওয়েব সিরিজে নেই, তিনি একটি প্রচারমূলক ভিডিওর জন্য শুটিং করছেন। সামনেই মুক্তি পেতে চলেছে khaki the Bengal chapter. বিহারের পরে এবার বাংলার রাজনীতির প্রেক্ষাপটে আসছে এই ওয়েব সিরিজ। মুখ্য ভূমিকায় রয়েছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, রয়েছেন জিৎ, এছাড়াও রয়েছেন পরমব্রত চট্টোপাধ্যায়, শাশ্বত চট্টোপাধ্যায় ও একগুচ্ছ বাংলার অভিনেতা অভিনেত্রী। আর এই সিরিজেই প্রচারমূলক ছবিতে কাজ করেছেন Saurabh গঙ্গোপাধ্যায়। আজ প্রকাশ্যে এলো এই প্রচারমূলক ভিডিওর ঝলক। সেখানে Saurabh গঙ্গোপাধ্যায়কে দেখা গেল একজন পুলিশের লুকে। এই ভিডিওর শুরুতেই দেখা যায় khaki র সেটে এসে Saurabh গঙ্গোপাধ্যায় বলছেন, বাংলা নিয়ে কাজ করছেন আর দাদাকে ডাকলেন না। এরপরে Saurabh বিভিন্নভাবে অডিশন দিচ্ছেন। পুলিশের চরিত্র হলেও Saurabh বারবার মিশিয়ে ফেলছেন ক্রিকেট আর পুলিশের কাজকে। শেষমেশ দেখা গেল সিরিজে আর কোনো চরিত্রই বেঁচে নেই সৌরভের জন্য। তখন পরিচালক তাকে বলছেন এই সিরিজের হয়ে প্রচারের কাজ করবেন, তাতে রাজি হয়ে যান Saurabh. একেবারে মজার মোড়কে এই ভিডিওটি আজই প্রকাশ্যে এসেছে। পরিচালকের ভূমিকায় দেখা গিয়েছে অয়ন সেনগুপ্তকে, যিনি টলিপাড়ায় কাজের অভাবে ফাস্টফুডের দোকান খুলেছিলেন তপন থিয়েটারের সামনে।